সাত দফার নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে প্রত্যেকটা দফার পরে আমাদের রাজ্য সভাপতি রাজ্যের মুখপাত্র এবং বিভিন্ন সময়ে আমি বা অন্য নেতৃত্বরা প্রার্থীরা তারা নির্বাচনের পরিবেশ পরিস্থিতি ইত্যাদি নিয়ে বক্তব্য রেখেছেন এবং আমরা দেখেছি চতুর্থ দফা থেকে পরপর কিভাবে পুলিশের অত্যাচার এবং কিছু নির্দিষ্ট বুথে মৃত ভোটারদেরকে ভোটারদের ভোট বিকালের দিকে দিয়ে দেওয়া এবং শেষের দিকে অনেক হিন্দু ভোটারদেরকে ভোট দিতে বাধা দান করা আই কার্ড নেওয়া সব ঘটনা ঘটেছে আমরা ষষ্ঠ দফাতেও বলেছি সপ্তম দফাতেও আজকের যে ফলাফল এই জনাদেশ এই স্কিমগুলো এগুলো বেনিফিশারি ওরিয়েন্টেড কেন্দ্র বা রাজ্যের বন্ধ তো হবেই না অন্যদিকে বিজেপি এলে এর অর্থ বৃদ্ধি ঘটবে এগুলো বলার পরেও এক শ্রেণীর ভোটারকে ভয় দেখানো হয়েছে এবং যেহেতু ইভিএম এ ফলাফল আসে তাই তাদের মধ্যে আতঙ্ক কিছুটা হলেও কাজ করেছে আমাদের মনে হয়েছে আমি সংখ্যা তত্ত্বের মানে আসন সংখ্যার নিদিকে আমরা একুশ প্লাস আসন অন্তত পাবো এটা আমাদের নিজেদের আশা ছিল এবং যে লড়াইটা আজকে সারাদিন হয়েছে ভোটের তারতম্যের নিরিখে আপনারা দেখবেন যে আমরা অল্প কয়েক পার্সেন্টেজের হের ফেরে বেশ কিছু আসন আমরা অল্প ভোটে লোকসভা ভোটের নিরিখে চোদ্দ পনেরো লক্ষ ভোটার ভোট দিয়েছে আমরা হয়তো লস করেছি কিন্তু আমরা যে কারণে পশ্চিমবঙ্গের বিরাট জনগোষ্ঠীর প্রতি ভোটার ভদ্রমন্ডলীর প্রতি কৃতজ্ঞ যে তারা দু হাজার একুশ সালে নির্বাচন সেই নির্বাচনের থেকেও এক শতাংশের বেশি ভোট আমাদের দিয়েছেন এক নম্বর সালে আমরা জিতেছিলাম বিধানসভায় তার থেকেও বেশি সংখ্যক বিধানসভা প্রায় একশোর কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছেন এবং যোগ বিয়োগের অঙ্গে আমরা আপাতত বারোটা আসনে জয়লাভ করেছি ইসিআই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও এর পরিসংখ্যানের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন আর একটি দুটি আসনে এখনো গণনা চলছে বলে আমরা জানতে পেরেছি শেষ হয়নি গণনা তা আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল হিসেবে এই অপশাসন কুশাসন দুর্নীতি এর বিরুদ্ধে যে সর্বাত্মক লড়াই আমাদের একুশ সালের পর থেকে বিশেষ করে ছিল সেই লড়াই আমাদের জারি থাকবে এবং বিরোধী দল হিসাবে এই যে বিপুল সংখ্যক ভোটার ভোট দিয়েছেন তাদের স্বার্থ পূরণে বা তাদের যে আমাদেরকে কেন্দ্র করে আশা বা স্বপ্ন পূরণে ভারতীয় জনতা পার্টি সক্রিয়ভাবে কাজ করবে একটা মুহূর্ত আমরা নষ্ট করতে চাই না আমরা মনে করি এই বিপুল ম্যান্ডেটের পরে এবং পশ্চিমবাংলায় যে বারোটি আসনে আমরা নির্বাচিত হয়েছি সেখানে আমাদের কর্মী সমর্থক শুভানুদ্ধদের আমরা বিজয় মিছিলেন নামে অন্যের বিরক্তির কারণ না হওয়ার জন্য আবেদন করবো কোনোভাবে তৃণমূল কংগ্রেসের প্ররোচনার ফাঁদে পা দিতে না দেওয়ার জন্য আবেদন করব আর সাথে সাথে আমি একটু আগেই জানতে পারলাম মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো যিনি গিনিস বুক অফ রেকর্ডে নাম তুলে সাত লক্ষর বেশি ভোটে জিতেছেন এ প্রহসনের নির্বাচন সবাই দেখেছে আমরা স্পেসিফিকভাবে বলেছিলাম আমরা ক্যানিং পূর্বের কথা বলেছিলাম সেখানে রেজাল্ট কি হয়েছে দেখেছেন আমরা ঘাটালের কেশপুরের কথা বলেছিলাম সেখানে দেখবেন বিরোধী পক্ষের প্রার্থী এক ভোট পাইনি বুথগুলোতে এবং আমরা ডায়মন্ড হারবারে কি হয়েছে বলেছিলাম এই দম্ব উদ্ধত্ত অহংকার এবং রিগিং সন্ত্রাস করে ক্ষণিকের শান্তি পাওয়া যায় কিন্তু পার্মানেন্ট কোনো শান্তি পাওয়া যায় না দু চার সালে লোকসভা নির্বাচনে অনিল বসু ছ লক্ষের বেশি ভোটে জিতে আরামবাগ থেকে তিনি বিখ্যাত হয়ে সালে দু তাকে খুঁজে পাওয়া যায়নি জনগণ বিসর্জন দিয়েছে স্বাভাবিকভাবে এই উদ্ধত্ত অহংকারের পতন জনগণের দ্বারাই হবে এই বিশ্বাস আমাদের আছে সাথে সাথে যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় থেকে আমি এই প্রেস বার্তা দিচ্ছি আমি আমার হোম জেলা যেখানে আমি জন্মেছি এখান থেকে আমি একাধিকবার কাউন্সিলর এমএলএ এমপি ইত্যাদি হয়েছি সেই জেলার দুটো আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে নির্বাচিত করার জন্য পূর্ব মেদিনীপুরের নির্বাচক মন্ডলীকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি আমার পক্ষ থেকে তারা বিরোধী দলনেতার পাশে দাঁড়িয়েছেন এবং বিরোধী দলনেতার মাধ্যমে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করেছেন এবং একটি কেন্দ্রে প্রায় কেন্দ্রে প্রায় কাছাকাছি ভোটে আমরা নির্বাচিত হয়েছি এবং এর ফলে পূর্ব মেদিনীপুর জেলায় তৃতীয়বারের জন্য যিনি প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদীজি তার কাছ থেকে আমরা আমাদের সাংসদ কোন দুটি দুজন সাংসদ কোন দলের সাংসদ না হয়ে প্রকৃতপক্ষে জনগণের সাংসদ হিসেবে কাজ করবেন এই বিষয়ে আমারও নিজস্ব নজরদারি থাকে সাথে সাথে আমি যে বিধানসভা কেন্দ্র থেকে মাননীয় মমতা ব্যানার্জিকে দু হাজার একুশ সালে পরাজিত করেছিলাম সেই নন্দীগ্রাম বিধানসভাতে এবারে অভিজিৎ গ্রামগুলিকে মহোদয়কে কয়েক হাজার ভোটে লিড দেওয়ার জন্য আমি নন্দীগ্রামের নির্বাচক মন্ডলীকে বিশেষভাবে প্রণাম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে নন্দীগ্রামের আজকের এই নির্বাচনের ফল এবং নন্দীগ্রাম থেকে আমার কয়েক হাজার ভোটে এগিয়ে রাখা আশা করি বিষি ভাইকোর কোম্পানি যে ভাঙ্গা গ্যাসের বাজান সেটা দয়া করে আর ভবিষ্যতে বাজাতে পারবেন না নন্দীগ্রামের জনগণ কার সঙ্গে আছে আজকের গণনাতে আরেকবার তারা প্রমাণ করে দিয়েছে তারা তাদের প্রিয় বিধায়ক সাথী বিধায়ক বা তাদের সেবক শুভেন্দু অধিকারীর সঙ্গেই তারা আছেন আজকের এই ফলাফলে সেটা তারা প্রমাণ করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রশ্ন আছে সেক্ষেত্রে মোদী সাহেব সাহার পদত্যাগ করা উচিত কথা বলেন মমতা ব্যানার্জী কেন সংখ্যাগরিষ্ঠতা পায়নি সংখ্যাগরিষ্ঠতা পায়নি কেন মমতা ব্যানার্জি তিনি মমতা ব্যানার্জি দু ছ সালে প্রি পোল অ্যালায়েন্স করেছিলেন বিজেপির সাথে দু এগারো সালে মমতা ব্যানার্জি কংগ্রেসের সঙ্গে প্রি পোল অ্যালায়েন্স করেছিলেন এবং কংগ্রেসকে

জাতীয় রাজনীতিতে তার কোন ভূমিকা থাকবে না তিনি এইটা নিয়ে আনন্দ থাকুন বাইশটা ছিল কয়েকটা বাড়াতে পেরেছেন এবং এটা সম্ভব হয়েছে মুসলিমরা বাংলা তারা চাকরি চান না তারা তাদের যে লাইভলিহুড সেটা আরো ভালো হোক চান না তারা পাকা বাড়িতে থেকে পরিশ্রুত পানীয় জল ভালো হসপিটাল চান না তারা চান যে অ্যাপিজমেন্ট কেউ করুক আমরা সেই দোষণের রাজনীতিতে ভোট দিই সেই কারণে একশো জন মুসলিমের মধ্যে বিরানব্বই জন মুসলিম মমতা ভোট দিয়েছে সেই কারণে তিনি এবারও আর সিপিএম কংগ্রেস তাদের যে ভোট ছিল বারো তেরো পার্সেন্ট তারা দশ পার্সেন্টের নিচে পেয়েছে তাদের দু তিন পার্সেন্ট ভোট সরাসরি টিএমসির দিকে গেছে এবং ভারতীয় জনতা পার্টির তার যে ভোট দু সালে আটত্রিশ দশমিক এক তিন সেখান থেকে এক পার্সেন্টের বেশি ভোট আমরা বাড়াতে পেরেছি এবং প্রায় একশো সেগমেন্টে আমাদের বিজেপি প্রার্থীদের লিড রয়েছে পশ্চিমবঙ্গে আমরা হয়তো একুশ প্লাস সিটের আশা নিয়ে কাজ করেছিলাম আমাদের আশাও ছিল সে কথা আমি একাধিকবার বলেছি যে আমরা টিএমসি থেকে একটা হলেও বেশি পাব ডক্টর সুকান্ত মজুমদার মানন সভাপতি তিনিও একটি কথা বলেছেন তা আমরা হয়তো বারোতে আটকে গেছি যোগ বিয়োগের অঙ্কে কিন্তু মমতা ব্যানার্জির এসব দিবা স্বপ্ন কখনই পূরণ হবে না তিনি নিশ্চিন্ত থাকতে পারেন কাঁথি এবং তমলুকে